হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গিরিবাজ কবুতর আপনারা কিভাবে চিনবেন। তো অনেকে আছেন কবুতর হাটে বাজার থেকে কেনার সময় প্রতারিত হন। তারা গিরিবাজ কবুতর কিনতে গেলে তাদের দেশি পায়রা বা গোল্লা কবুতর ধরিয়ে দেয়। তো আজ থেকে আর আপনারা প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর। তো প্রথমে আপনারা কি কি দেখে গিরিবাজ কবুতর চিনতে পারবেন? প্রথমে দেখবেন আপনারা কবুতরের চোখ। গিরিবাজ কবুতরের অধিকাংশ কবুতরের চোখই হয় সাদা, তার মধ্যে কিছু কিছু কবুতরের চোখ আছে লালচে বা হলুদ বর্ণের। তো অধিকাংশ বা বেশিরভাগ কবুতরের চোখই হয় সাদা। তো এইটার চোখও দেখতে পাচ্ছেন আপনারা সাদা। তারপর দেখবেন ঠোঁট। ঠোঁটটা ছোট থাকতে গিরিবাজ কবুতরের ঠোঁটটা হয় একটু বড় এবং বড় হতে হতে কবুতরের ঠোঁটটা মিডিয়াম সাইজের হয়ে যায়। তারপর আপনারা যে বিষয়টি দেখবেন, কবুতরের চোখ। তো চোখটি প্রথমে দেখবেন আপনারা চোখটি সাদা। তারপর আপনারা গিরিবাজ কবুতর বা ভালো কবুতর চেনার ক্ষেত্রে আপনারা চোখ দেখে কিভাবে ভালো কবুতর চিনবেন সে সম্পর্কে আপনাদের একটু ধারণা থাকতে হবে। তো আমার চ্যানেলটি চোখ দেখে আপনারা কিভাবে একটি ভালো কবুতর চিনবেন সে সম্পর্কে ভিডিও আছে এবং আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটি দিয়ে দেব। তারপর ভিউয়ার্স, আপনারা দেখবেন কবুতরের পর। তো গিরিবাজ কবুতরের পরগুলো এরকমই হবে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরের পর। তো ভিউয়ার্স, কবুতরের পরগুলো হবে বড়। পায়রা কবুতরের পর আপনারা ধরবেন, দেশি পায়রা কবুতরের পর, তার থেকে গিরিবাজ কবুতরের পরটা ধরলে আপনারা কোনো কবুতর ধরলেই বুঝতে পারবেন এটি একটি গিরিবাজ কবুতর পর দেখে। তো পরটা দেখেন অনেকটা বড় আছে, এই যে কবুতরের পরগুলো বড়। তারপর দেখবেন কবুতরের দম, কবুতরের দমগুলো থাকবে মেশানো, দমগুলো মেশানো এবং পায়রা কবুতরের দমটা থাকবে এরকম ছড়ানো। ধরার সাথে সাথে দেখবেন এরকম এরকম ময়ূরের মতন ছড়ায় পড়ছে, কিন্তু গিরিবাজ কবুতরের দমটা এরকম মেশানো থাকবে। তারপর দেখবেন কবুতরের নখ। গিরিবাজ কবুতরের নখগুলো হবে বড় এবং এখানে যে মাছ মাছের আষ্টার মতন থাকে এইগুলো একটু বড় বড় স্পষ্ট আষ্টা আষ্টা থাকবে এবং পায়ের যে কালারটা এটা একদম গোলাপি হবে, একদম গাঢ় গোলাপি। তো ভিউয়ার্স, এই যে যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো যদি আপনারা কোনো কবুতরের মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন এটি একটি গিরিবাজ কবুতর এবং আপনারা আর প্রতারিত হবেন না। তো আপনারা একটি ভালো মানের গিরিবাজ কবুতর দেখে চিনে বুঝে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft-এর পক্ষ থেকে।